আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কালকে বাংলাদেশ তার প্রথম ম্যাচে এশিয়া কাপে হংকংয়ের মুখোমুখি হয়েছিল। তো হংকং প্রথমে ব্যাট করে বিশ ওভার শেষে একশো চুয়াল্লিশ রানের টার্গেট দেয়। তো বাংলা যেহেতু হংকং একটু নিচের সারির দল, বাংলাদেশের বাংলাদেশ এই রানটা চেস করে সতেরো ওভার চার বলে। তো লিটনের ব্যাটিং কাল ঠিকই ছিল, সে ম্যান অফ the match হয়েছে, ফিফটি করেছে প্রায় পরপর দুই ইনিংসে। তবে তানজিদ তামিম আঠারো বলে চোদ্দো, আসলে এই রান যখন চেস করবেন বা যখন রান রেটের হিসাব থেকে যায় তখন আসলে এমন ব্যাটিং মানানসই নয়। আরেকজনের ব্যাটিংয়ের কথা হলো তৌহিদ হৃদয়, ছত্রিশ বলে পঁয়ত্রিশ, তার উচিত ছিল এখানে ছত্রিশ বলে বিয়াল্লিশ বা ছেচল্লিশ রান করা, তাহলে বাংলাদেশ আরও এক ওভার বা দুই ওভার আগে রানটা চেস করতে পারতো। আসলে বাংলাদেশের আফগানিস্তানের ওপরে রান রেটটা রাখার জন্য হলেও মোটামুটি সতেরো ওভার চার বল না হলেও ষোলো ওভার চার বল বা পনেরো ওভার চার বল রানটা চেস করা দরকার ছিল। এটা আসলে বাংলাদেশ কালকে ব্যর্থ হয়েছে। তো ওভারঅল ম্যাচটা খুব ভালো হয়েছে, বাংলাদেশের জন্য শুভকামনা থাকবে পরের ম্যাচ শ্রীলঙ্কার সাথে। শ্রীলঙ্কার সাথে do or die match, Bangladesh অবশ্যই জিতে আসবে, এটাই আমার বিশ্বাস।